কালকে একটা প্রেস কনফারেন্স করেছেন এবং সেই প্রেস কনফারেন্স করে তিনি একটা অদ্ভুত দাবি তুলেছেন। যে দাবির বিষয়টা আপনারা জানেন, যখন রাজনৈতিক দলের কোনো নেতা যখন কিছু বলেন তখন তার পেছনে অনেক কিছু থাকে যেগুলো তিনি বলেন না। তো নারা লোকেশ যে কথা বলেছেন, তিনি একটা তদন্ত দাবি করেছেন পেগাসাস কাণ্ডের। কেরালার কংগ্রেস তাদের টুইটে, তাদের টুইটার হ্যান্ডেলে, এক্স হ্যান্ডেলে একটা তালিকা প্রকাশ করেছে। সেই তালিকাতে তারা একদম লিস্টে তারা দেখিয়ে দিয়েছে যে এই কয়েকদিনের মধ্যে এই শেয়ার বাজারে অমিত শাহ এবং তার পরিবার কত টাকা, কত কোটি টাকা লাভ করেছে। তো নারা লোকেশ যে কথা বলেছেন, তিনি একটা তদন্ত দাবি করেছেন পেগাসাস কাণ্ডের, যে কাণ্ডটা প্রায় এখন ধামাচাপা পড়ে গেছিল। তো পেগাসাস কাণ্ডটাকে আবার নারা লোকেশ তুলে নিয়ে আসতে চাইছেন।
নমস্কার, আমি ইলোরা দেবনাথ বলছি। ভোট আড্ডার তৃতীয় পর্বে আমরা এসেছি। ভোটের রেজাল্ট বেরিয়ে গেছে, সবাই জানেন। আজকে নরেন্দ্র মোদীজি তিনি তৃতীয়বারের জন্য আমাদের প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ করতে চলেছেন। কিন্তু যে উচ্ছ্বাস, যে আবেগ আজকে দেখানোর কথা ছিল, আমরা দেখতে পাবো বলে যেটা আশা করেছিলাম বিজেপির কাছে, সেটা কিন্তু আমরা কোথাও দেখতে পাচ্ছি না। আমাদের সঙ্গে রয়েছেন সুব্রত বসু, সাংবাদিক। আমি সুব্রতদার কাছে জানতে চাইব যে আপনি কি মনে করছেন, এইরকম একটা প্রতিক্রিয়াহীন ভাবে শপথ গ্রহণ অনুষ্ঠান হতে চলেছে, আপনার কি মত এ ব্যাপারে?
আপনি ঠিকই বলেছেন, আমরা যে উচ্ছ্বাস বিজেপির মধ্যে দেখার আশা করেছিলাম সেই প্রতিক্রিয়া কিন্তু বিজেপির মধ্যে দেখা যাচ্ছে না, বরং উল্টোটাই একটা বিমর্ষ ভাব যেন সমস্ত বিজেপি শিবিরে এটা কিন্তু দেখা যাচ্ছে। এর কারণ কি? এর কারণ আমরা জানি প্রথমত যে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা, একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তারা গতবারের চেয়ে অনেক আসন কম পেয়েছে, তার আগের বারের চেয়েও কম আসন পেয়েছে, 63টা কম আসন পেয়েছে গতবারের চেয়ে, 303 থেকে নেমে গেছে 240-এ। কংগ্রেস অনেক এগিয়ে গেছে, বিরোধীরা অনেক শক্তিশালী হয়েছে এবং বিজেপিকে সরকার তৈরি করতে গেলে আর বিজেপি সরকার, মোদী সরকার নেই, এখন কিন্তু এনডিএ সরকার। মোদীকে বারবার বলতে হচ্ছে আর মোদির গ্যারান্টি, মোদী সরকারের কথা, মোদি করবে, মোদি করেছে, এসব নেই কিচ্ছু। আছে কি? আছে হচ্ছে এনডিএ সরকার। এবং এনডিএ সরকারের যে দুটো পায়া, এই কুর্সির যে দুটো মূল পায়া, সেটা হচ্ছে নীতিশ কুমার, যিনি পাল্টুরাম নামে খ্যাত, যিনি কখন কোন দলে থাকবেন কেউ জানে না। আর দ্বিতীয় হচ্ছে চন্দ্রবাবু নাইডু, যিনি ঘোষিতভাবে একসময় বিজেপি বিরোধী এবং মোদী বিরোধী ছিলেন, তারপরে তিনি পরবর্তীকালে তার রাজনৈতিক কম্পালশনের জন্য তিনি কিন্তু এই এনডিএ জোটে এসছেন। কিন্তু গতকাল একটা অদ্ভুত ঘটনা ঘটেছে, যেটা আমার মনে হয় এক্ষেত্রে খুব উল্লেখযোগ্য একটি রাজনৈতিক ডেভেলপমেন্ট। সেটা হচ্ছে গতকাল চন্দ্রবাবু নাইডুর ছেলে নারা লোকেশ, তিনি এখন বেশ বড় নেতা। আপনি জানেন এ ধরনের দলে সাধারণভাবে বাবার পরে তার উত্তরাধিকারী কেউ একজন আসেন। তো নারা লোকেশ কিন্তু কালকে একটা প্রেস কনফারেন্স করেছেন এবং সেই প্রেস কনফারেন্স করে তিনি একটা অদ্ভুত দাবি তুলেছেন। যে দাবির বিষয়টা আপনারা জানেন, যখন রাজনৈতিক দলের কোনো নেতা যখন কিছু বলেন তখন তার পেছনে অনেক কিছু থাকে যেগুলো তিনি বলেন না। তো নারা লোকেশ যে কথা বলেছেন, তিনি একটা তদন্ত দাবি করেছেন পেগাসাস কাণ্ডের, যে কাণ্ডটা প্রায় এখন ধামাচাপা পড়ে গেছিল। তো পেগাসাস কাণ্ডটাকে আবার নারা লোকেশ তুলে নিয়ে আসতে চাইছেন। পেগাসাস কাণ্ড তদন্ত দাবি করা মানে কার দিকে নিশানা? নিশানা হচ্ছে অমিত শাহর দিকে। অমিত শাহ হচ্ছে কে? অমিত শাহ হচ্ছে নরেন্দ্র মোদীর ডান হাত, যাকে চাণক্য বলা হয়, যিনি বিজেপির রাজনৈতিক দিশা, রাজনৈতিক রণকৌশল ঠিক করেন। সেই অমিত শাহকে কিন্তু পেগাসাস তদন্ত দিয়ে প্রথম আঘাতটা করতে চাইলেন নারা লোকেশ। নারা লোকেশকে দিয়ে করানো হলো। এর আগে একটা দাবি ভাসিয়ে দেওয়া হয়েছিল যে চন্দ্রবাবু নাইডু চান স্বরাষ্ট্রমন্ত্রী পদে অমিত শাহ যেন না থাকেন। আপনি জানেন যে অমিত শাহকে একেবারেই সহ্য করতে পারেন না চন্দ্রবাবু নাইডু, এবং তাকে একসময় জেলে পাঠানো হয়েছিল চন্দ্রবাবু নাইডুকে, এবং তার জন্য তিনি মনে করেন যে এটা একটা অমিত শাহের পরিকল্পনা, কারণ যেহেতু তিনি চাণক্য বিজেপির সমস্ত ইয়েতে। তো সেসব ক্ষেত্রে আপনার অমিত শাহকে এখানে একটা কিন্তু বড় রাজনৈতিক ধাক্কা প্রথমেই কিন্তু চন্দ্রবাবু নাইডুরা দিয়ে রাখতে চাইছেন। এবং শুধু চন্দ্রবাবু নাইডুর এই কাজটা নয়, চন্দ্রবাবু নাইডু কিন্তু ঘোষিতভাবে মুসলিমদের যে কথাগুলো, মুসলিমদের সংরক্ষণ বা বিজেপি যে সমস্ত তোষণের কথা অভিযোগ আনে অন্য দলের প্রতি, তো চন্দ্রবাবু নাইডু কিন্তু একেবারে ঘোষিতভাবে তিনি নির্বাচনী প্রতিশ্রুতি দিয়ে এসছেন যে তিনি 4% মুসলিম আরক্ষণ দেবেন, সংরক্ষণ দেবেন। এটা কিন্তু তার ঘোষিত নীতি। দ্বিতীয় যে নীতিটা তিনি ঘোষণা করেছেন তার ম্যানিফেস্টোতে, যে তিনি জিতলে তিনি 1 লাখ টাকা করে দেবেন হজ যাত্রার জন্যে, এবং তিনি প্রত্যেক মাদ্রাসাকে তিনি তার পরিকাঠামো তৈরির জন্যে বছরে 1 লক্ষ টাকা এবং মাসে মাসে প্রায় 15,000 টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে দিয়েছেন। ঠিক যেগুলো কিন্তু বিজেপি এবার নির্বাচনের সময় যেগুলোতে যেগুলোতে তারা প্রচারে না, তারা বিরুদ্ধে দলের বিরুদ্ধে প্রচার করেছেন, ঠিক সেগুলো কিন্তু চন্দ্রবাবু নাইডু তার নির্বাচনী প্রতিশ্রুতির মধ্যে রেখেছেন এবং সেগুলো তিনি পালনও করবেন, এটা আশা করা যায়। সেটা একটা বিজেপির কাছে বড় ধাক্কা যে তারা সমস্ত তাদের ভোটারদের কাছে বলবে কি, এটা একটা তাদের কাছে বিমর্ষ হওয়ার অন্যতম কারণ। আর একটা খুব বড় কারণ, শুধু এই শরিক দলের যে ব্যাপারটা, নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু, এটাই তো নয়, আরও একটা খুব বড় ঘটনা কিন্তু আপনি দেখুন এর মধ্যে ঘটে গেছে। সেটা হচ্ছে দলের মধ্যে। দলের মধ্যে প্রথমেই প্রশ্ন যখন উঠে গেল যে মোদি প্রথমেই নিজেকে বিজেপির সংসদীয় দলের নেতা হিসেবে, প্রধানমন্ত্রী পদের প্রার্থী হিসেবে কি করে ঘোষণা করলেন? কেন সংসদীয় দলের তো মিটিংই হয়নি, সংসদীয় দলের মিটিংয়ে বসে নেতা নির্বাচন করার কথা। বিজেপি একটা যুক্তি দিল যে না, তাকে তো আমরা সামনে রেখেই আমরা প্রচারে নেমেছিলাম, তাকেই আমরা প্রধানমন্ত্রী পদের ইয়ে করে রেখেছিলাম, অতএব তাকেই আমরা সংসদীয় দলের নেতা নির্বাচিত করব। ঠিক আছে, যুক্তিটা গেল। তারপরেই একটা টুইট এসে গেল রাজনাথ সিংয়ের। রাজনাথ সিংয়ের টুইটটা খুব ইন্টারেস্টিং। রাজনাথ সিং টুইট করে একটা টুইট করলেন, সবাইকে শুভেচ্ছা জানালেন বিজেপি কর্মীদের এই জয়ের জন্য। একটিবারও মোদির নাম করলেন না, তিনি নাম করলেন জেপি নাড্ডার। জেপি নাড্ডা কে? জেপি নাড্ডা আপনারা জানেন, জেপি নাড্ডা দলের সভাপতি, তিনি একটা কার্যত তাকে রাখা হয়েছে, আসল দল চালান হচ্ছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। তিনি প্রশংসা করলেন না, তাদের নামও আনলেন না। তারপরেই যে ঘটনাটা হলো শরিক দলের সভায়, সেটা গত কালের যে সভায়, সে গতকালের সভায় মোদি হাতজোড় করলেন, সবাইকে হাত জোড় করে নমস্কার করলেন, সবাই বসে আছেন সামনে, সে ছবি ভাইরাল হয়েছে, সেই ছবি দেখা যাচ্ছে যে মোদি হাত জোড় করছেন, কিন্তু একজনও বিজেপি দলের তারা কেউ দাঁড়িয়ে উঠে নমস্কার করছেন না, কেউ দাঁড়াচ্ছেন না কুর্সি ছেড়ে। এবং সামনের সারিতে যারা বসে রয়েছেন তার মধ্যে নীতিন গডকরি তো আছেনই, নির্মলা সীতারামন আছেন, আদিত্যনাথ যোগী আছেন, যারা নমস্কারটাও করছেন না, প্রতি নমস্কার করছেন না। এই যে শরীরী ভাষা, এই বডি ল্যাঙ্গুয়েজ অনেক কিছু বলে। মোদি দেখলেন যখন যে তাকে কেউ নমস্কার করছে না দাঁড়িয়ে, তখন তিনি নিজেই দাঁড়িয়ে উঠলেন চেয়ার ছেড়ে। এরপরে তো না দাঁড়ানোর কোনো উপায়ই থাকে না, একজন দুজন করে দাঁড়াতে থাকলেন, অনেকেই দাঁড়ালেন, নীতিন গডকরি দাঁড়ালেনও না।
আচ্ছা।
এইটা একটা অদ্ভুত ব্যাপার। এবং জানেন, নীতিন গডকরি এবং রাজনাথ সিং এরা দুজনেই খুব প্রভাবশালী নেতা। রাজনাথ সিং ও উত্তরপ্রদেশের যে লবি, তারা গুজরাট লবির ঘোষিতভাবে বিরোধী, তারা এখন আদিত্যনাথ যোগী, রাজনাথ সিং তারা হাত মিলিয়েছে। এবং নীতিন গডকরি কার লোক আমরা সবাই জানি যে নীতিন গডকরি একদম আরএসএস এর খাস লোক, এবং মোদি তা আরএসএস কে যেমনভাবে খাদের কিনারায় ঠেলেছে, ঠিক একইভাবে ঠেলতে ঠেলতে দেয়ালের পিঠ ঠেকিয়ে দিয়েছিল নীতিন গডকরি। নীতিন গডকরিকে 4টে মন্ত্রক ছিল তার হাতে প্রথম মন্ত্রিসভায়, তারপরে তার হাত থেকে মন্ত্রক কমাতে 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 শেষ পর্যন্ত একটি মন্ত্রকে এসে ঠেকে, যেটা হচ্ছে সড়ক পরিবহন। সেই সড়ক পরিবহন নিয়ে মোদি তার বিজ্ঞাপনে প্রচুর প্রচার করেছেন, কারণ নীতিন গডকরি ভালো কাজ করেন, তিনি ডেলিভার করেন বলে লোকে জানে। কিন্তু নীতিন গডকরিকে টিকিট দেওয়ার সময় অনেক টালবাহানা করা হয়েছে। তো নীতিন গডকরিকে নিয়ে সবসময় দলের মধ্যে মোদি কিন্তু তার মধ্যে তাকে আলাদা করে একটা জায়গা সবসময় কিন্তু তাকে আলাদা করে রেখেছেন।
হ্যাঁ সুব্রত দা, আপনি যেভাবে বললেন খুব পরিষ্কার, আমরা দেখছিও কয়েকদিন ধরে ভাইরাল হয়েছে ছবিগুলো।
যে আপনি যেটা বললেন সেই ছবিটা এবং চন্দ্রবাবু নাইডুকে জোর করে হাত ধরে টেনে এনে পাশে বসানো, এই ছবিটাও খুব ভাইরাল হয়েছে।
হ্যাঁ
ঠিক আছে, এটা তো বোঝা গেল যে নিজেদের দলের ভেতর, শরিকদের ভেতর থেকে এবং দলের ভেতর থেকেও একটা চাপ আছে, একটা আঘাত বা চাপ আছে। তা এর বাইরে গিয়ে এবার বিরোধীদের কাছ থেকে কি আশা করছেন মোদী, আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এইটা খুব বড় ইম্পর্টেন্ট প্রশ্ন। সেটা হচ্ছে যে দলের মধ্যেটা যেমন নিজের দল বিজেপি, শরিক দল তাদের কাছ থেকে আঘাত, তেমন বিরোধীরা কিন্তু খুব পাওয়ারফুল যেহেতু হয়েছে এবার বিরোধীরা, তারা প্রথমেই একটা খুব বড়, বেশ একটা বলা যায় না, প্রথম আঘাতটাই খুব বড় আঘাত, যেটা বিজেপির সরকার তৈরিতে প্রথম আমার মনে হয় প্রথম লোকসভাতেই খুব বিপদে পড়বে এনডিএ বা বিজেপি। সেটা হচ্ছে এই যে শেয়ার বাজারের স্ক্যাম। এই শেয়ার বাজারের স্ক্যাম নিয়ে কংগ্রেস প্রথম রাহুল গান্ধী সরাসরি অভিযোগ করলেন, বিরোধী অন্য দলরাও করলো, রাহুল গান্ধী প্রেস কনফারেন্স করে অভিযোগ করলেন যে এটা একটা সব থেকে বড় শেয়ার বাজার স্ক্যাম তৈরি হয়েছে এবং সেই স্ক্যামে কয়েক লক্ষ মানুষ তারা কিন্তু তাদের সর্বস্ব খুইয়েছে এবং সেটা খুব পরিকল্পনা করে করা হয়েছে এবং তার জন্যে তিনি সরাসরি দায়ী করলেন মোদী এবং অমিত শাহকে যে স্ক্যামটা করা হয়েছে, আদানিদের সুযোগ পাইয়ে দেওয়া এবং আদানিদের শেয়ার মূল্য বাড়িয়ে দেওয়া এবং তার আরও কিছু কারবারিদের বাড়িয়ে দেওয়া এবং এক্সিট পোলটা সেটা একটা তাই সেই পরিকল্পনার অঙ্গ এবং সেই পরিকল্পনার সঙ্গে তিনি তদন্ত দাবি করলেন, একেবারে জেপিসি তদন্ত দাবি করলেন। এরপরে যেটা খুব ইন্টারেস্টিং, এটা আমরা সবাই কাগজে পড়েছি, কিন্তু যেটা সম্প্রতি সামনে এসেছে, মানে একদম একদম কিছুক্ষণ আগেই প্রায় সামনে এসেছে, সেটা হচ্ছে কেরালার কংগ্রেস তাদের টুইটে, তাদের টুইটার হ্যান্ডেলে, এক্স হ্যান্ডেলে একটা তালিকা প্রকাশ করেছে। সেই তালিকাতে তারা একদম লিস্টে তারা দেখিয়ে দিয়েছে যে এই কয়েকদিনের মধ্যে এই শেয়ার বাজারে অমিত শাহ এবং তার পরিবার কত টাকা, কত কোটি টাকা লাভ করেছে। এইটা একটা হাতে গরম অভিযোগ, আমরা জানি না এটা সত্যতা, এটা কতটা শেষ পর্যন্ত এটা কি প্রমাণিত হবে কিনা, কিন্তু এটা যদি হয় তাহলে ভয়ঙ্কর। একটা প্রধান বিরোধী দল তারা অভিযোগ করছে এবং তারা দাবি করছে তদন্ত, সরকারকে প্রথমেই কিন্তু প্রথম দিন থেকে তারা নাস্তানো হবে তাদের লোকসভাতে যে এই তদন্তকে তারা কিভাবে তারা বাইপাস করবে। পেগাসাস তদন্ত দাবি করেছে চন্দ্রবাবু শরিক দল এবং জেপিসি তদন্ত দাবি করেছে প্রধান বিরোধী দল কংগ্রেস এবং অন্য বিরোধীরাও, তার সঙ্গে ইন্ডিয়া জোট নিশ্চয়ই থাকবে।
শরিক দলে
তো এই দুটো তদন্ত কিন্তু প্রথম দিন থেকেই লোকসভা গরম করে দেবে এবং আমি বলছি এই দুটো তদন্ততেই কিন্তু আমাদের সরকার একদম নাস্তানাবুদ প্রথম দিন থেকে হবে। আমি জানি না এরপরে হয়তো আরো অনেকগুলো ঘটনা আসবে, কেননা এর মধ্যে কংগ্রেসের যে সমস্ত নির্বাচনী ইস্তাহারে যে সমস্ত কথা তারা বলেছিল সেগুলো নিয়েও আলোচনা শুরু হয়েছে। যে যেমন আপনাকে যদি বলি অগ্নিবীর, অগ্নিবীর এবার বিজেপির একটা পরাজয়ের খুব বড় কারণ বলে মনে করা হচ্ছে এবং এর মধ্যেই নীতিশ কুমার দাবি করে ফেলেছেন যে অগ্নিবীর প্রকল্পকে এটাকে রিভিউ করতে হবে, এটা তার এনডিএতে যোগ দেওয়ার শর্ত হিসেবেই তিনি রেখেছেন।
হ্যাঁ, আমরা তো খুব সুন্দর আপনি বললেন যে নিজের দলের শরিক দল এবং বিরোধী দল, প্রধান বিরোধী দল, যে আঘাতগুলো আসছে সেগুলো তো মেনে নিতে হবে এবং পরবর্তী কি রিয়াকশন হয়, আরো কি আসে সেগুলো দেখার জন্য আমরা অপেক্ষা করে থাকবো নিশ্চয়ই। এবারে আমার একটা খুব কৌতূহল আছে, সাধারণ মানুষের কাছ থেকে কি আঘাত এলো বা কি পেল বিজেপি বা মোদি, নরেন্দ্র মোদীজি কি পেলেন সেটাই যদি বলেন।
হ্যাঁ, সাধারণ মানুষদের কাছ থেকে তো অনেক রকম আঘাতই পেল। সাধারণ মানুষ পরিত্যাগ করলো তাদের বিদ্বেষ রাজনীতিকে, ধর্মীয় মেরুকরণকে, এই মূল্যবৃদ্ধি, বেকারত্ব বা সাধারণ মানুষের যে দৈনন্দিন জীবনের যে কষ্ট, বিপর্যয়, যে প্রত্যেক দিনের যে তাদের যে অসুবিধেগুলোকে অস্বীকার করে কিছু ধনকুবেরকে আরও ধনকুবের করে দেওয়া এবং গরিবকে আরও গরিব করে দেওয়া, এটা মানুষ বুঝে গেল। এবং আমি আগেও বলেছিলাম ভোটের আমাদের আড্ডায় একটা, যে দেখুন যে হিন্দুদের এত বোকা ভাবার কোনো কারণ নেই যে তারা মূল সমস্যাগুলোকে ভুলে গিয়ে মুসলমান আমাদের কাছে বড় থ্রেট এইটা মেনে নিয়ে তারা দলে দলে গিয়ে এরকম একটা দলকে ভোট দিয়ে আসবে। হিন্দুদের এত বোকা ভাবার কোনো কারণ নেই। এবং বাস্তবেও ঠিক তাই হলো যে হিন্দুরা কিন্তু ভোট নরেন্দ্র মোদীকে ওই হিন্দুত্বের কথায় কিন্তু ভোট দিল না। এই প্রসঙ্গেই বলা যায় যে এইটা কেন দিল না তার সব থেকে বড় উদাহরণ হচ্ছে অযোধ্যা। অযোধ্যাকে দেখুন, যদি হিন্দুত্বের এখন এইবারের ল্যাবরেটরি বলেন তাহলে তো রাম মন্দির এবং অযোধ্যা। তো সেই ল্যাবরেটরিতে যেখানে কি রাম মন্দির সারা দেশে ছড়িয়ে দেওয়া হয়েছিল, তার নিউক্লিয়াস ছিল অযোধ্যা। সেখানে বিশাল রাম মন্দির তৈরি করা হয়েছে, মানুষজনকে বলা হয়েছে যে অযোধ্যা এমন তৈরি হচ্ছে যারা সারা পৃথিবী থেকে হিন্দুরা তারা দেখতে আসবে, বিদেশিরা আসবে, পর্যটকরা তো দেশেও পর্যটকরা তো আসবেই, তা তোমাদের রোজগার বেড়ে যাবে, তোমরা অন্যরকম জগতের বাসিন্দা হয়ে যাবে, তোমরা কার্যত তোমাদের জীবনযাত্রা পাল্টে যাবে। সেই অযোধ্যা যে পরে ফৈজাবাদ, উত্তরপ্রদেশের ফৈজাবাদ লোকসভা কেন্দ্রের মধ্যে, সেই অযোধ্যাতেই বিজেপিকে একদম নাকে ঝামা ঘষে দিল মানুষ। অযোধ্যায় হিন্দু মানুষই থাকে, বেশিরভাগই থাকে, কিছু মুসলমানও থাকেন। তো এইটা একটা অদ্ভুত ব্যাপার। তারপরেই বিজেপির কাছে অদ্ভুত একটা ইয়ে হলো, মানে বিজেপির টোটাল সমস্ত প্রচারের যে মূলটা ছিল, দেখুন সেটাতে যেটা হিন্দিতে বলে সান্নাটা হয়ে গেল, একটা শুনশান হয়ে গেল যে অযোধ্যায় হেরেছি, এটা একটা বড় আঘাত, অযোধ্যায় আমরা হেরে গেলাম কেন, কারণ কি, হিন্দুরা ভোট দিল না আমাদের।
হিন্দুত্বের কথা বললাম, অনেক উগ্র যারা হিন্দুত্ববাদী, মোদির অন্ধ সমর্থক, তারা সব কাগজে বিভিন্ন জায়গায়, সমাজ মাধ্যমে, ফেসবুকে, ইউটিউবে তারা ইয়ে করতে লাগলো, হিন্দুরা ওখানে ইয়ে করেছে, হিন্দুদের দেখে নেওয়া হবে, এই তো মুসলমানদের তারা পক্ষের হিন্দু, তারা আসল হিন্দু না, হ্যাঁ, এরা এই রকম, এই জন্যই হিন্দুরা হেরে যায়, হিন্দুরা একসঙ্গে হতে পারে না, এইরকম নানা রকম বিদ্বেষ এবং তারা ছড়ানো শুরু হতে থাকলো। হ্যাঁ, আবার মুসলমান সেজে ফেস টুপি পরে তারা ভাইরাল ভিডিও তৈরি করেছে, এরকম উদাহরণ সামনে এসছে যে আমরা এবার ভোটে পুরোপুরি ক্ষমতা পেলাম না, এবার যদি আমরা মুসলমানরা ক্ষমতা পাই রাম মন্দির ভেঙে দেবো, ঠিক নরেন্দ্র মোদী যেটা প্রচারে বলেছিলেন। কিন্তু অযোধ্যার লোকরা ভোট দিল না কেন, এটা বুঝতে পারছে না বিজেপি, এটা বুঝে উঠতে পারেনি কেন ভোট দিল না। তার কারণ অযোধ্যার মানুষ চোখের সামনে দেখলো, তাদের কথা না ভেবে তাদের হাজার হাজার তাদের বাড়ি রাস্তা চওড়া করার জন্য ভেঙে ফেলে দেওয়া হলো। আমি কিছুদিন আগে একজন অযোধ্যার মানুষের কথা পড়ছিলাম যে তিনি তার বলেছেন তার বাড়ির অর্ধেকটা চট হয়ে গেছে, তার নিচে একটা দোকান ছিল যেটা ছিল তাদের সংসার চালাবার একমাত্র উপায়, তো সেইটা তার বাড়ির ওই দোকানটা সহ তার মাঝখান থেকে তার বাড়িটাকে রাস্তা ইয়ে করার জন্য নিয়ে নেওয়া হয়েছে এবং সামান্য যে টাকা তাকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে তাই দিয়ে তার মেরামতি হবে না, তাদের রোজগারও হবে না। এবং তিনি লিখেছেন এতে যে শুধু আমি নয়, আমার রাস্তার দুপাশে এরকম প্রচুর বাড়ি এবং প্রচুর গরিব লোক যারা রাস্তার দুপাশে নানা রকম ইয়েতে রোজগারের জন্য নানা রকম ব্যবসা বাণিজ্য করে খেত, তাদের কিন্তু সবাইকে উঠিয়ে দেওয়া হয়েছে, তাদের আমি আর দেখতে পাচ্ছি না। হাজারে হাজারে লোক ক্ষতিগ্রস্ত হয়েছে, বেনারসেও হয়েছে। এবং ঠিক সেই জন্যে শুধু অযোধ্যা নয়, বেনারসের মতো জায়গায় মোদি মাত্র 1.5 লাখ ভোটে জিতেছে, যেটা 4.5 লাখ ভোটে, 3.5 লাখ ভোটে মোদি জেতে, এটা ভাবা যায় না। মোদি সারাদিন যার প্রচার, সারা দেশময় প্রচার টিভিতে দেখিয়েছে, গদি মিডিয়ায় দেখিয়েছে, সমস্ত কোভিড সার্টিফিকেট থেকে আরম্ভ করে পেট্রোল পাম্পে সর্বত্র মোদির ছবি, মোদিময় সারা দেশ। সেইখানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী তার ভোটের মার্জিন একদম কমতে কমতে 1.5 লাখে দাঁড়িয়েছে। তাহলে যদি প্রধানমন্ত্রী না থাকতো তাহলে কি হতো? অন্য কোনো প্রচারে অন্য কোনো ক্যান্ডিডেট যদি হতো, যেমন হয়েছে স্মৃতি ইরানি রেকর্ড মার্জিনে প্রায় হেরেছে, একজন খুব সাধারণ মাপের খুব নামজাদা কোনো কংগ্রেস প্রার্থী নন কিষেনলাল শর্মার কাছে, স্মৃতি ইরানির মতো ডাক সাইটে মন্ত্রী 17 জন মন্ত্রী হেরেছে, তার মধ্যে স্মৃতি ইরানি সবচেয়ে বেশি ভোটে হেরেছে, সবচেয়ে বেশি ভোটে। তো এই যে আঘাত, এই যে মানুষের কাছ থেকে আঘাত, মানুষ যে এরপরে সত্যি কথা বলতে গেলে এরপরে এই বিজেপি যে মন্ত্রিসভার 17 জন মন্ত্রী হেরে যায়, যে মন্ত্রিসভার প্রধানমন্ত্রী এত প্রচার, এত বিশ্বগুরু ঢক্কা নিনাদ, এত কিছুর পরে যিনি মাত্র 1.5 লাখ ভোটে তাকে জিততে হয়, তো সেই সরকারকে হওয়ার জন্য উল্লসিত হওয়ার মতো কোনো জায়গা খুঁজে পাচ্ছে না কেউ কি উল্লসিত হবে কোথাও। তারা জানে যে এই এত কাণ্ড করে, এত জলের মতো অর্থ খরচ করে চতুর্দিকে প্রচার করে তারা যদি এই ভোটে হয়, তাহলে যদি আগামী দিনে যদি তাদের ভোটে যেতে হয়, যেটা যে আশঙ্কা আছে যে আগামী হয়তো 5 বছরের মধ্যেই এই সরকার পড়ে যাবে এবং ভোটে যেতে হতে পারে 6 মাস, 1 বছর বা 2 বছরের মধ্যে, সেক্ষেত্রে বিজেপি কি এই কটা আসন, এই 240টা আসনও নিয়ে আসতে পারবে?